আমি চলে যাব, আপনার কাছে আমি থাকবো না।
চলে যাবে মানে কোথায় যাবে?
জানি না।
বাবা কি সুন্দর কথা, আমার বিয়ে করা বউ আমার বাড়িতে থাকবে না, কোথায় যাবে তাও জানে না। বাপের বাড়ি তো নাই, বোনের বাড়ি আছে, সেখানে যাবা? গেলে তো আবার বোন জামাই তোমারে বিক্রি করে দেবে, সেখানেই যাবা?
না, সেখানেও যাব না।
তাহলে তুমি কোথায় যাবা?
বললাম না আমি কোথায় যাব জানি না। আমার মতো মেয়ের ওই খারাপ জায়গায় থাকা উচিত, আর অন্য কোথাও আমি থাকতে পারবো না।
তোমার সাহস কিভাবে হয়? তুমি রাজা তালুকদারের বউ, তুমি খারাপ জায়গা থাকার কথা চিন্তা করো কিভাবে? চলো আমার সাথে বাসায় চলো।
আমি যাব না, আমাকে নিয়ে না, আমি চলে যাই।
কেন, তোমাকে কি আমাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে?
না, আমি স্বইচ্ছায় আসছি।
তাহলে চলো। এখন যদি তুমি আমার কাছ থেকে চলে যেতে চাও তাহলে তুমি বড় ধরনের একটা বিপদে পড়বে। কিছুদিন থাকো, তারপরে তোমার যাওয়ার ইচ্ছা থাকলে চলে যেও। চলো।
শুনেন, আপনার একটা কথা কই, পোলাডার লেগে অন্য একটা মাইয়া আইন না তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থা করেন। অন্য মাইয়া যখন আইব ওই ফকিন্নির ভূত ওর মাথার থেকে নেমে যাইব, দেখবেন।
আমার একটা বান্ধবী আছে, খুব সুন্দর, অনেক স্মার্ট। ওই মাইয়ারে ভাইয়ার বউ করে নিয়ে আসি।
হয় না, কিসের বান্ধবী? আমার পোলারে আমি নিজে পছন্দ করে পাত্রী আইনা দিব। আরে দেশের সেরা যে ব্যবসায়ী তার মাইয়ারে আমি আমার পোলার জন্য নিয়ে আসবো।
আব্বা আম্মা, ভাই আসতেছে। ও ভাবি, ভাবি গো, তুমি কই গেলা?
তুমি কই গেলা?
আরে কত ভালো মাইয়া ছিল, আরে কই গেল?
বৌমা তুমি কই গেছিলা? আমরা তোমার খুঁজা খুঁজা পড়তাছি, কই গেছিলা বৌমা কও না।
ও কোথাও যায়নি, আমি সকালবেলা বের হওয়ার সময় কিছু বলে যায়নি তো, তাই আমাকে খুঁজতে গেছিল, চিন্তা হচ্ছিল সেই জন্য।
কোথাকার কোন মাইয়ারে তুই ধইরা নিয়ে আইছস যে আমগো কালচার বুঝে না? আমরা এদিকে খুঁজতে খুঁজতে মরে যাইতাছি। যাবি ভালো কথা, আমগো কয়ে যাবি না?
পোলাপান বড় হয়ে গেলে কি আর বাপ মার থাকে নাকি?
হ,
আর বউ হয়ে গেলে তো আরো থাকে না। আর যেখানে বউ নিজেই আম করে দাম দেয় না, আর পোলাপান আম করে কি দাম দিব? আম করে যদি দামই দিত তাহলে কি বউ আম করে না কই এরকম চলে যেতে পারতো? আমরা কত চিন্তায় আছি।
হ।
আহ মা, সামান্য একটা ব্যাপারে এত সিরিয়াস নিচ্ছ কেন? ও তো আসছে, ও নতুন মানুষ এই বাড়িতে আসছে, যদি একটু শিখায় পড়ে নাও আমাদের মতো হয়ে যাবে ও। এইটা এত সিরিয়াস ব্যাপার না। আচ্ছা আব্বা, ওই যে নতুন আড়ত কেনার ব্যাপারে যে কাগজপত্রগুলো রেডি করলাম না, ওগুলো কোথায়?
আরে বাবা তুই তো আমার দিয়েছিলি, আবার তুই নিয়ে নিলি না? আমার কাছে নাই তো।
ও তাহলে তো বোধহয় আমার রুমেই আছে। আচ্ছা আমি দেখছি। আর শোনো, আজকে ওর ডিটটা ফাইনাল করে ফেলবো ভাবছি, আজকেই নিয়ে নেবো, কারণ মালপত্র অনেক আসছে তো, রাখার জায়গা হচ্ছে না।
যা।
এই কি স্বামীটা খুঁজা বাইর করে আইন না, তারপর আমগো নামে সব বিচার দেওয়া শেষ হয়ে গেছে, তাই না?
এই রাখো, স্বামী কিসের স্বামী? আমার পোলা ওর স্বামী না, ও তো আমগো সম্পত্তির লোভে আমার পোলার মাথা খাইতেছে।
ভাই আসছে।
মা, স্বামীর বাড়িতে আসলে একটু মানায় গুছায়া চলতে হয়, সবকিছু তার বাপের বাড়ির মতো পাইবা না, তাই না?
একদম ঠিক কথা।
মা, হ্যাঁ। আম্মা, আমি যে ডিটটা করে নিয়ে আসি, আর তোমরা চিন্তা করো না, তুমি ঘরে যাও।
তাড়াতাড়ি আসিস। ও তো ঘরে যাইতাছে, চলো ঘরে গিয়া ধরি, চলো।
ও মা, আব্বা, কই তোমরা?
আরে মা, তুই আইছস, আমগো তো সর্বনাশ হয়ে গেছে মা।
সর্বনাশ তো হইবই আম্মা, ভাইজান যেরকম একটা কাজ করবো এটা তো আগে থেকে জানতাম। আচ্ছা আপনাকে কি গল্প বানায় বলে না সে জয় মেরে সে চিনে না? আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ভাইজানের কথা শোনা তো তাই মনে হইলো মায়ের ও চেনে না।
আব্বা মনে হইলে তো হইব না, অবশ্যই ভাইজান এই মায়ের চিনে, খারাপ মেয়ে ছেলে তাই না? আর আপনি তো জানেন না, আমার মনে হয় কি ভাইজানের লগে এই মেয়ের আগে থেকে যাতায়াত আছে। আপনি তো মুরব্বী মানুষ, কি কমু আপনারে, এইসব মেয়ের এমনই হয়, সাইডা গলার মধ্যে ঝুললে পড়ে।
গলায় ঝুললা পড়বো এত সোজা না, আমার ভাইয়ের গলায় ঝুললা পড়বো দুই পয়সার মাইয়া। হুম, দেখ মনে ও কি মনে করছে, ওরে আমরা কি গলায় হার বানায় রাখবো?
হুম,
তা হইব না। ফকিনি জি ফকিনি, বাইরে আয়, দেখি তোর কত হেডম।
আর ঘরের মধ্যে বয়ে রয়েছে, আয় চল ঘরে চল।
এটা আপনি কেমন কথা বলেন আম্মা? আমরা কি লিয়া ঘরে যাবো? ওই মেয়েরে বাইর করেন, এই বাড়ি থেকে ওরে বাইর করে দিব। ময়না দাঁড়ায় আছে কেন, যাও মেয়েটার বাইর করে নিয়ে আসো, যাও। আর আব্বা আপনি থাকতে আপনার ছেলে এরকম একটা কাজ করে কেমনে?
বাজান আমি কি করবো কও তো, পোলা এখন ব্যবসা বাণিজ্য করে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে, সব কাম কি আর আমার সামনে করে?
তা ঠিক আছে, বড় হয়েছে, বিয়ার বয়স হয়েছে, একটু এদিক সেদিক অন্য জায়গায় যাবে, এটা অন্য হিসাব। তাই বলে এরকম খারাপ মেয়ে ছেলের ঘরের বউ বানায় নিয়ে আসবে, এটা তো হইতে পারে না।
এই যে নিয়ে আইছি দুলাভাই। এই যে দুই পয়সার মাইয়া, ব্যবসা করতে করতে একদম তালুকদার বাড়ি চলে আইছো। হ্যাঁ, কি মনে করছো এই বনে কোনো বাঘ নাই তাই না? এই যে বাঘিনী চলে আইছে তোমার বিচারটা করতে।
আরে কিসের বাঘ বাঘিনী, সাথে সিংহ হয়েছে, তুমি মারবা নাকি আমি মারবো?
চুপ থাকো, ওর জন্য আমি যথেষ্ট।
দেখছেন আব্বা, দেখছেন আম্মা, এই দেখেন কেমনে তাকায় আছে। আর দুটো দাও না, আর দুটো দাও।
মারেন আমারে, বাইরেই ফেলান আপনারা, আমার মরেই যাওয়া উচিত। ছোটবেলায় আমার বাপ মা মরে গেছে, বড় হওয়ার পর দুলাভাই আমার বেঁচে দিতে চাইছে, তারপর বিয়া করে আমার স্বামী এই বাড়িতে আনছে। এখন আমার শ্বশুর বাড়ি কেউ আমার সহ্য করতে পারে না। আমার তো মরেই যাওয়া উচিত। আমার গায়ে আপনারা আগুন লাগাই দেন, পোড়াই ফেলান আমারে।
আরে বাবা রে বাবা, আয় হায়, আমগরে ব্যাককল মনে করছে। তোমার সুন্দর করে আগুনে পোড়ায় দেই, পোড়া শরীরটা লয়া থানায় যায় আমগো বিরুদ্ধে মামলা করো, অত সোজা না। সুন্দর করে কইতাছি সসম্মানে বাড়ির থেকে বাইরে যাও, নাইলে কিন্তু এর চেয়ে খারাপ কেমন হইতে পারে এটা আমরা তোমরা দেখাম।
আমি এই বাসা থেকে বাইর হবো না, এটা আমার স্বামীর বাড়ি। যদি কেউ বাইর হয় তাহলে আমার লাশ বাইর হবো, আমি না।
আরে বাপ রে বাপ, আব্বা কথা শুনছেন? আমি তো এই মেয়ের অনেক শিয়ানা মনে করছি, খালি এই শিয়ানা না, এটা হচ্ছে বড় শিয়ানা।
সে নাই যদি না হবে, আমার এরকম একটা ভদ্র পোলার মাথাটা চিবায় চিবায় খাইতে পারে? পারতো না।
হুম,
আয় ভেতরে আয়, তারপর দেখ কি করি।
চলো আও।
আয়।
যাইতে তো মন চাইতেছে না।
একটা বালিশ দাও তো।
কেন, আপনি কি আজকেও বাইরে শোবেন?
হ্যাঁ
আপনার বাড়ি, অথচ আপনাকেই বাইরে থাকতে হয় আমার জন্য। আচ্ছা আজকে এক কাজ করি, আপনি এখানে শুন, আমি বাইরে গিয়ে শুই।
শোনো, আমার বাড়ি কে বলেছে? এটা তোমারও বাড়ি। আমার যা কিছু আছে সবই তো তোমার।
আমি তো আপনার সবকিছু চাইনি, আমি তো শুধু আপনাকে চেয়েছি। কিন্তু আপনার মনে হয় আমাকে ভালো লাগেনি, তাই আপনি এখনো বাইরেই শোন।
আমি এখানে শুলে তুমি কি খুশি হও? ঠিক আছে চাপো, এখানেই শুনি।
আপনি সারাদিন অনেক কষ্ট করেন তাই না?
শোনো, দুনিয়াটাই একটা যুদ্ধক্ষেত্র, প্রতিনিয়তই যুদ্ধ করতে হয়। আমি যেমন বাইরের দুনিয়ায় যুদ্ধ করি, তোমাকেও তেমনি এই বাসার মধ্যে যুদ্ধ করতে হবে। আমার বাবা মা, বোন, বোন জামাই সবার সঙ্গেই তোমাকে যুদ্ধ করে এই বাড়িতে থাকতে হবে। সবাইকে মন জয় করতে হবে। কি ভাবছো আমি তোমার মনের কথা জানলাম কিভাবে? শোনো, আমি এই বাড়িতে বত্রিশ বছর ধরে আছি। আরে বত্রিশ দিন থাকলেই তো একজন মানুষ সম্বন্ধে সব কিছু জানা যায়, আর বত্রিশ বছরে আমি জানবো না? আমি আমার বাবা মা বোন সবাইকেই চিনি। তারা তোমার সাথে কে কি ব্যবহার করে সেটাও আমি খুব ভালো করে জানি।
আপনি কিন্তু ওনাদের কিছু বলবেন না।
ওনাদের বলেও লাভ নাই, তার থেকে বরং এক কাজ করি, আমি তোমাকে পঞ্চাশ লাখ টাকা দিই, তুমি এই টাকা দিয়ে একটা ভালো দেখে বাসা নাও, একটা ছেলে দেখে বিয়ে করে সংসার করো। আর একটা কথা, তুমি চাইলে কিন্তু আমিও একটা ভালো ছেলে খুঁজে দিতে পারি।
আমি আপনাকেই বিয়ে করেছি আর আপনার সাথেই সারা জীবন থাকতে চাই। সেদিন আপনি আমাকে বলেছিলেন না, যেদিন আপনাকে আমি মন থেকে চাবো সেদিন যাতে বলি, আজকে বলতেছি আমি আপনাকে মন থেকে চাই। আমি চাই আপনার সাথে সংসারটা করতে।
ও মা গো, ও গেলাম, ও মা, ও বাবা, ও মা, ও
আল্লাহ, কি হয়েছে? কি হলো? আপনি কি হয়েছে? আম্মা, আব্বা, তাড়াতাড়ি আসেন, আপনাকে বলার কি হয়েছে দেখা যান।
পিঠের মধ্যে ব্যথা। ও
হাসপাতাল থেকে আমি রাজা রিপোর্ট নিয়ে আসছি। ডাক্তার কইছে যে তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, যত দ্রুত সম্ভব মানে এক মাসের মধ্যে কিডনি বসাইতে হইব একটা নতুন।
আব্বা, ডাক্তার কি বলছে? কিডনি কি পাওয়া গেছে?
হ্যাঁ, মেডিকেলে তো কিডনি আছে, কিন্তু রক্ত গ্রুপের সাথে ম্যাচ হচ্ছে না। রাজার তো ব্লাড গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, আমাদের মধ্যে শুধুমাত্র দুইজনের ব্লাড গ্রুপ ও নেগেটিভ, সেটা হচ্ছে এক হচ্ছে ময়না আর মিষ্টির।
আব্বা, আমার ওয়াইফ কোনো কিডনি মিডনি দিতে পারবো না, আমার সাফ সাফ কথা। আমরা এখনো বাচ্চা কাচ্চা হয়নি।
বাচ্চা কাচ্চা হইলে কি, কিডনি মাত্র দুইটা, তার ভিতর থেকে একটা যদি দিয়ে দিই তাহলে ভাইসা থাকবো কেমনে?
ময়না, তোমার তো এখন পর্যন্ত বিয়ে শাদী হয় নাই, বাচ্চা কাচ্চা হয় নাই, তুমি একটা কিডনি দিয়ে দাও না।
আমার কি বিয়ে হবে না, বাচ্চা কাচ্চা হবে না? দুলাভাই আজে বাজে কথা কিভাবে বলেন? আমি কোনো কিডনি মিডনি কিছু দিতে পারবো না।
বোন দে না একটা কিডনি, তোদের একটা কিডনি দিলে আমি তো বাইসা যাই। আব্বা আম্মা কোন ওর একটা কিডনি দিতে।
এত সস্তা কিডনি, আমাদের ভবিষ্যৎ নেই? তোমার একটা কিডনি দিয়া আমাদের ভবিষ্যৎ আমরা নষ্ট করতে পারবো না।
আব্বা আম্মা, আমি কি তাইলে কিডনির অভাবে ওভাবে মারা যাব।
তোরা এমন করতেছিস কেন? তোরা একটা কিডনি আমার পোলাটারে দে, তাইলে আমার পোলাটা পয়সা যাইব। আমার তো একটাই পোলা, আমার পোলাটা কিছু হয়ে গেলে আমি পোলা পাবো কই?
আম্মা, এটা আপনি কি বললেন? আর আপনার এক ছেলে চলে গেলে কি হয়েছে? আমি তো আছি, আমি আপনার ছেলের মতো না? একটা ছেলে মারা গেলে আর একটা ছেলে তো পাবেন।
জামাই, তুমি এটা কি কও, মারা যাইব কেন?
কেউ যদি কিডনি না দেয় তাহলে তো আমি মারাই যাব। তোমরা সবাই আমারে ক্ষমা করে দিও।
আমি দিব কিডনি, আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ।
আর এই মেয়ে বলে কি, আব্বা সে কেন কিডনি দিবে?
কারণ লোকটা আমার স্বামী, আমার দুইটা কিডনি থাকতে সে কিডনির অভাবে মারা যাবে এটা কখনো হইতে পারে না।
বউ, কিডনি দিলে কিন্তু তোমার অনেক বড় ক্ষতি হইতে পারে। বাইসে থাকবা কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে হয়তো পারবা না।
তোমারে কিডনি দিয়ে আমি যদি মারাও যাই তাতেও আমার কোনো আফসোস নাই। আরে স্বামীরে কিডনি দিতে যায় স্ত্রী যদি মারাও যায় সেটা তো সৌভাগ্যের বিষয়।
বউ, তুমি আমারে সত্যি কিডনি দিবা?
হ সত্যি দিমু, মিথ্যা কমু কেন? তুমি কোনো টেনশন করো না, আমি আছি না।
আচ্ছা ঠিক আছে, কারো কিডনি দিতে হবে না। আমি এখন আড়তে যাব, আড়ত থেকে ভাটায় যাব। বেশ কয়েকদিন আড়তে যাওয়া হয় না। শোনো, আমার কিছু হয়নি, কিডনি টিডনি লাগবে না। তুমি রান্নাঘরে গিয়ে অনেক মজার রান্না করো, আমরা সবাই মিলে দুপুরে একসাথে খাবো।
তুই এসব কি করতেছিস বাবা? তোর তো শরীর অসুস্থ, ডাক্তার তোরে বাইরে যেতে নিষেধ করছে।
আম্মা, অসুখ বিসুখ কিছুই না, এদের রিপোর্টটা দেখছো না? এই ডাক্তার আমার বন্ধু, ওকে বলছি এমন একটা রিপোর্ট তৈরি করে দিতে যেন আমার কিডনিটা নষ্ট থাকে। এতক্ষণ আমি অভিনয় করছি,
মানে কি ভাইজান?
মানে আমি আসলে দেখতে চাইছিলাম যে আমি অসুস্থ হলে কে আমার পাশে দাঁড়ায়, তাই এই অভিনয়টুকু করলাম। আমার এই যে মায়ের পেটের দুই বোন, আমার কিডনি নষ্ট হয়েছে শুনেও তারা একটি কিডনি দিতে চাইলো না। আর তোমাদের চোখে যে বাজারের মেয়ে আমার বউ, ও আমার পাশে এসে দাঁড়ালো বিপদের সময়, ও কিডনি দিতে চাইলো। তোমরা এই মেয়েটাকে এত নির্যাতন করছো, তারপরেও মেয়েটা আমাকে কিছুই বলে নাই। মা, আমি প্রথম যেদিন এই মেয়েটাকে দেখেছিলাম সেই দিনই না চিনতে পেরেছি মেয়েটা সত্যি খুব ভালো, ও সত্যি আমাদেরকে ভালোবাসে, এই সংসার করতে চায়, এই জন্যই তোমার ছেলের বিপদেও পাশে দাঁড়ালো। আর তোমরা যেটা করছো, অত্যাচার করছো, মারছো, গায়ে হাত দিছো, এই কাজটা তোমরা মোটেই ঠিক করো নাই।
ভাইজান, আর আমাদের লজ্জা দিন না।
লজ্জা তো আমি দিতে চাই নাই। তোমরা সবাই মিলে এই মেয়েটাকে যদি নিজের পরিবারের সদস্য মনে করো তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
করবো না মানে? অবশ্যই করব। এরকম ভুল আমি আর কখনো করব না। এরপর থেকে যা কিছু করি না কেন ভেবে চিন্তে সঠিক কাজটাই করব।
ঠিক আছে আব্বা, আমি তাহলে আসি। এই রান্না কিন্তু খুব মজা হয় জানো, সবাই একসাথে খাবো, আমার অনেক কাজ পড়ে আছে। আব্বা গেলাম।
দেখছো অবস্থা? আমার নিজের ছেলে আমাদের সাথে নাটক করে।
আব্বা, ভাইজান যে নাটক শুরু করছে এটা যদি আমি আগে জানতাম তাহলে তো কিডনি দিতে রাজি হয়ে যেতাম। মাঝখান দিয়ে ওই মেয়ে হয়ে গেছে নায়িকা।
আরে নায়িকা টাইকা কিচ্ছু না, ওই মেয়ে আমার ছেলের মাথা নষ্ট করছে। ছেলের তো এখন আমাদের প্রতি কোনো টানই নাই, যত টান ওই মেয়ের উপরে।
আমি তো আমার পোলার বাক্সারুম না, আজকে আমি ওই মাইয়ারে খুন করবো।
আম্মা আমিও যাবো, আমিও যাই একদম দাওড়া দিয়ে একদম কল্লাটা দুই খন্ড করে ফেলাম।
এই
এ তোমরা কি শুরু করছো? আম্মা বসেন তো, আপনার কি মাথা মাথা ঠিক আছে? আপনারা যদি এইভাবে খুনাখুনি করেন তাহলে তো আমরা সবাই ধরা পড়ে যাব।
জামাই মারতে হবে, ওই মেয়েকে যদি না মারি ওই মেয়ে সবার গলার কাটা হয়ে দাঁড়াবে, তাই ওই মেয়েকে মারতে হবে।
আহা বা, আমি তো একবারও বলি নাই যে মারা যাবে না, অবশ্যই মারতে হবে, কিন্তু ছলে বলে কৌশলে।
কৌশলে? কি কৌশলে?
শোনেন তাইলে।
আরে বৌমা, কই যাইতাছো তুমি?
কই আর যাব, আপনার ছেলে না বলে গেল রান্না করতে, রান্না করতে যাই।
কি বলো তুমি বৌমা, তুমি হইছে গিয়ে আমাগো পরিবারের একমাত্র বউ। হ্যাঁ, তুমি যদি রান্না করতে যাও তাহলে আমরা সবাই খুব কষ্ট পাবো। তোমার রাঁধতে হইব না মা, কাজের লোক আছে, কাজের লোক রানবো, তুমি ঘরেই থাকো।
বোমা, আমরা সবাই মিলে আসছি তোমার কাছে দুঃখ প্রকাশ করতে। আমরা বুঝতে পারছি তোমার উপরে যেটা করছি আমরা অন্যায় করছি, প্লিজ তুমি আমাকে মা ক্ষমা করে দাও প্লিজ।
ভাবি, আমরাও সরি, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, অনেক বাজে বাজে কথা বলছি, আমগরে মাফ করে দেন, আমগো উপরে কোনো কষ্ট রাখি না।
ছি ছি, এগুলো আপনারা কি বলতেছেন? আমি আপনাদের কারো উপরে রাগ করে নাই, কোনো কষ্টও পাইনি। আমি তো আজীবনই চাইছি আমার একটা পরিবার হোক, যেটা আপনাদের দেখে আমার মনে হয়েছে যে আমি এই পরিবারে অনেক ভালো থাকতে পারবো যদি এই পরিবারটা আমার হইতো। আপনারা যে আমাকে মেনে নিছেন এটাই তো অনেক। আমি কথা দিচ্ছি যে আমি আজীবন একসাথে থাকবো।
দেখছেন আম্মা, আপনার বউ কত ভালো। মিষ্টি মুখ করে না কেন? মিষ্টি মুখ করা।
আজকে একটা খুশির দিন মা, আজকে আমরা সবাই সবার ভুল বুঝতে পারছি। আজকের পর থেকে আমরা সবাই মিলামিশা থাকবো। এই খুশির দিনে তুমি একটু মিষ্টি মুখ করো মা। নো নো খাও,
আম্মা, আমি আমার এই সুইট ভাবিটার গালে একটা থাপ্পড় দিছি। আহারে, আমিও ভাবির একটা মিষ্টি খাওয়াই দিই।
নে নে খাওয়া খাওয়া।
খাও ভাবি, খাও।
বাহ, দুইটাতে কাজ হয়ে যাবে, পেট ভরে যাবে।
আরে মিষ্টি দেও তো, দেও, আমিও খাবো মিষ্টি। দেখি,
না না মানে তো তুই তুই কেন মিষ্টি খাবি?
আরে এত সুন্দর মিষ্টি দেও না, আমিও মিষ্টি খাবো।
না বাবা, বাবা খাইস না, ওই মিষ্টির মধ্যে বিষ মিশানি আছে।
জানি তো, সেই জন্যই তো জেনে শুনে বিষ মাখানো মিষ্টি খেতে তো বাসায় আসলাম।
এটা তুই কি করতেছিস বাবা? তুই রাখ রাখ, মিষ্টি খাওয়া লাগবে না।
ভাই তুই আর খাইস না ভাই।
মা শোনো, আমি গাড়িটা রাইখা দোকানে নামছিলাম সিগারেট কিনতে। তোমার গুণধর জামাই ওই দোকান থেকে সকালবেলায় বিষ নিয়ে আসছে। তখনই আমি বুঝছি তোমরা আমার বউটারে মারতে চাও, সেই জন্যই তোমরা বিষ কিনে নিয়ে আসছো, তাই না?
তুই মিষ্টি খাইস না বাবা, এদিকে।
এটা তুই কি করলি রাজা? বিষ মাখানো মিষ্টি তুই কেন খাইলি?
সারা জীবন সম্পত্তি সম্পত্তি করছো, বংশমর্যাদা নিয়েছিলা, তাই না? হ্যাঁ, মানুষ চিনতে পারো নাই। তোমার পোলাটা এখন মারা গেলে থাকো তোমার বংশমর্যাদা নিয়ে, তোমার সম্পত্তি নিয়ে। জানো আম্মা, তোমাদের কাছে এই মেয়েটা অসহায়, কিন্তু আমার কাছে সে আমার স্ত্রী। আমার বউ মরে যাচ্ছে, আমি কি বেঁচে থাকবো? তোমরা বিষয় সম্পত্তি সবকিছু নিয়ে সুখে থাকো। তোমাদের সন্তানের দরকার নাই। জানো মা, কালকে সকালে নিউজ হবে, মায়ের হাতে সন্তানের মৃত্যু, বিষ খাওয়ায়।